নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের সাথে বিগ বিগ ব্রেকিং নিউজ share করব। রাজ্যকে যোগ্যদের তালিকা পাঠালো এসএসসি। এই মুহূর্তে এই খবর উঠে আসছে। সেখানে দেখা যাচ্ছে যে রাজ্যকে যোগ্যদের তালিকা পাঠালো এসএসসি। গ্রুপ সি ও গ্রুপ ডির অযোগ্য তালিকার বাইরে কারা, সেই তালিকা স্কুল শিক্ষা দপ্তরকে দিল এসএসসি। সূত্রের খবর এমনই জানা যাচ্ছে, সংশ্লিষ্ট চাকরি প্রার্থীদের নাম, স্কুলের নাম সহ বিস্তারিত তথ্য কিন্তু পাঠানো হয়েছে। এসএসসি তরফ থেকে কিন্তু বিকাশ ভবনে পাঠানো হয়েছে। নবম, দশম এবং একাদশ, দ্বাদশের অযোগ্য তালিকা কিন্তু পাঠানো হয়েছে। এক কথায় বলতে গেলে যোগ্য এবং অযোগ্য তালিকা কিন্তু সেপারেট করে পাঠানো হয়েছে স্কুল শিক্ষা দপ্তরকে। ইমেলে এই মারফত চিঠি কিন্তু এই মারফতে কিন্তু পাঠিয়েছে এসএসসি। তো এক কথায় বলা যেতে পারে, যারা যোগ্য ছিলেন তাদেরও কিন্তু লিস্ট তৈরি হয়ে গেছে, যারা অযোগ্য ছিলেন তাদেরও কিন্তু লিস্ট তৈরি হয়ে গেছেন। আশা করি আগামী দিনে এই কোর্ট এই যে লিস্ট পাঠালো, সেই লিস্ট কিন্তু সুপ্রিম কোর্টে জমা পড়বে এবং সেক্ষেত্রে সম্ভবত যারা যোগ্য, যোগ্যতার ভিত্তিতে সব কিছু মেনটেন করে চাকরিটা পেয়েছেন, আশা করি তাদের চাকরিটা থাকতে চলেছে। কেননা এমনটা হওয়া উচিত, কেননা একটা অযোগ্য প্রার্থীর জন্য কখনোই একটা যোগ্য প্রার্থীর চাকরি যাতে না যায়, এমনটাই কিন্তু হওয়া উচিত এবং আশা করি আগামী দিনে এটাই হতে চলেছে।